পাঁচ পাণ্ডবের কাহিনী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। হস্তিনাপুরের রানী কুন্তী ছিলেন এক অদ্ভুত আশীর্বাদের অধিকারী। যে কোনো দেবতাকে ডাকলেই তার থেকে সন্তান লাভ করা যেত। প্রথমে পরীক্ষার জন্য তিনি সূর্যদেবকে ডাকেন, আর জন্ম হয় করণের, যিনি পাণ্ডব নন, কিন্তু পরে কাহিনীতে বড় ভূমিকা নেবেন। কুন্তী রাজা পাণ্ডুর স্ত্রী হয়ে স্বামীর অভিশাপের কারণে সন্তান ধারণে অক্ষম হওয়ায় দেবতাদের আহ্বান করেন। ধর্মদেব, যুধিষ্ঠির ন্যায়পরায়ণ, বায়ুদেব, ভীম অতুল শক্তিধর, ইন্দ্র, অর্জুন শ্রেষ্ঠ ধনুর্ধর। পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রী কুন্তীর আশীর্বাদে অশ্বিনী কুমারদের আহ্বান করেন এবং জন্ম দেন নকুল ও সহদেব, সুন্দর, বুদ্ধিমান, অশ্বশিক্ষায় পারদর্শী যমজ।
পাণ্ডুর মৃত্যুর পর কুন্তী পাণ্ডবদের নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। সেখানে তাদের সাথে বড় হয় দুর্যোধন ও ৯৯ জন কৌরব ভাই। দ্রোণাচার্যের কাছে শস্ত্রবিদ্যা শেখেন সবাই। ভীম শিখে ফেলেন গদাযুদ্ধ, অর্জুন হন অপরাজেয় ধনুর্ধর, নকুল ঘোড়া সামলাতে, সহদেব জ্যোতিষ ও শাস্ত্রে পণ্ডিত, যুধিষ্ঠির রাজনীতি ও ধর্মনীতিতে সেরা।
দুর্যোধন পাণ্ডবদের জনপ্রিয়তা দেখে ষড়যন্ত্রে তাদের একটি লাক্ষাগৃহে পাঠান, যা আগুনে পুড়িয়ে দেওয়ার ফাঁদ। বিদুরের বুদ্ধিতে তারা গোপনে পালিয়ে যান।
পাণ্ডবরা বনে থাকাকালীন অজ্ঞাতবেশে পাঞ্চালের রাজকন্যা দ্রৌপদীর স্বয়ম্বরে যান। অর্জুন ধনুকের কঠিন পরীক্ষা পাশ করেন এবং দ্রৌপদীকে জয় করেন। ভুল বোঝাবুঝিতে মা কুন্তী বলেন, যা এনেছ সবাই মিলে ভাগ করো। ফলে draupadi হন পাঁচ পাণ্ডবের যৌথ স্ত্রী। পাণ্ডবরা অর্ধেক রাজ্য পেয়ে ইন্দ্রপ্রস্থ গড়ে তোলেন। দুর্যোধন হিংসায় কাতর হয়ে পাশা খেলায় যুধিষ্ঠিরকে হারিয়ে দেন। সব হারিয়ে যায়, রাজ্য, সম্পদ, এমনকি দ্রৌপদীও অপমানিত হন। শর্ত হয় ১৩ বছরের বনবাস ও ১ বছরের অজ্ঞাতবাস।
১২ বছর বনবাসে পাণ্ডবরা বহু অভিযান করেন। ভীম রাক্ষস বধ করেন, অর্জুন স্বর্গে গিয়ে গন্ধর্ব ও দেবাস্ত্র পান, নকুল সহদেব রাজন্যে শক্তি বাড়ান। অজ্ঞাতবাসে তারা বিরাট নগরে ছদ্মবেশে থাকেন। ভীম রান্নার কাজ, অর্জুন নৃত্য শিক্ষক, যুধিষ্ঠির পাশাখেল শিক্ষক, নকুল ঘোড়ার পরিচর্যাকারী, সহদেব গরুর চিকিৎসক।
অজ্ঞাতবাসের পর রাজ্য ফেরতের দাবি জানিয়ে ব্যর্থ হয়ে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শুরু হয়। ভীম একে একে সব কৌরব ভাই, বিশেষ করে দুর্যোধন, বধ করেন। অর্জুন কর্ণকে বধ করেন, যিনি আসলে তাদের সৎভাই ছিলেন, কিন্তু তা তখন তারা জানতেন না। সহদেব শকুনি বধ করেন, নকুল বহু যোদ্ধা পরাস্ত করেন। যুদ্ধের শেষে কেবল কয়েকজন জীবিত থাকে, পাণ্ডবরা, কৃষ্ণ এবং কুরুদের কিছু সদস্য। যুদ্ধের পর যুধিষ্ঠির অনিচ্ছা সত্ত্বেও রাজা হন।
কয়েক বছর পরে কৃষ্ণের মৃত্যু ও যাদব বংশের পতনের খবর পেয়ে পাণ্ডবরা সিংহাসন নকুল সহদেবদের হাতে দিয়ে হিমালয়ের দিকে যাত্রা করেন। পথে একে একে সবাই পতিত হন। সহদেব গর্বের কারণে, নকুল সৌন্দর্যের অহংকারে, অর্জুন যোদ্ধা হিসেবে গর্বে, ভীম খাদ্যের লোভে। শেষে শুধু যুধিষ্ঠির
যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করেন, বাকি পাণ্ডবরা তাদের পাপ মোচনের পর স্বর্গে মিলিত হন। এভাবেই শেষ হয় পাঁচ পাণ্ডবের মহাকাব্যিক যাত্রা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যেখানে ন্যায়, অন্যায়, প্রেম, প্রতিশোধ, বেদনা সব একসঙ্গে মিশে আছে। এই ছিল আজকের গল্প। আবার দেখা হবে নতুন কাহিনীতে।